আসসালামু আলাইকুম। এখন বাজারে চলতেছে লোবাবেল। লোবাবেল দিয়ে কি করে? অ্যাপস ক্রিয়েট করতেছে, ওয়েবসাইট ক্রিয়েট করতেছে, কাজ শিখাচ্ছে, টাকা দিচ্ছে, শেষ পর্যন্ত আর কেউ ধরে রাখতে পারতেছে না, কারণ এটা ফ্রি ডাটাবেস ক্রিয়েট করতেছে, তারপরে হচ্ছে সুপারবেজের সাথে কানেকশন করতেছে, এরপরে ওয়েবসাইটটা বানাচ্ছে, ক্রেডিট হঠাৎ করে ক্রেডিট চলে গেছে। এখন কি করবে? এখন হচ্ছে বিভিন্ন পন্থা ইউজ করে ক্রেডিট বাড়ানো লাগতেছে। তারপরে হচ্ছে না হলে কি করব, এই যে প্রতি মাসে $25 খরচ করতে হবে, তারপরে আমাকে 100 ক্রেডিট করে দিবে প্রতি মাসে, প্রতিদিন $5 5 ক্রেডিট করে দিবে আমাকে। তা এভাবে আসলে কাজ করা যায় না লো বাবেল দিয়ে। এই যে আসলে এটা হচ্ছে পেড, এটা নেওয়ার পরেও অনেক অনেক কিছু বুঝে না, কারণ কানেকশন করতে সমস্যা হচ্ছে, ডাটাবেস ক্রিয়েট করতে সমস্যা হচ্ছে, সুপারবেজের সাথে বা অন্য কোনো হোস্টিংয়ের সাথে যে কানেকশন করতে সমস্যা হচ্ছে, বিভিন্ন প্যারা। শেষ পর্যন্ত কি করে, এটা ছেড়ে দিবে, এর মানে এটা দিয়ে আর কিছু করবে না। কিন্তু আমি এসব দিয়ে কোনো কিছুই শিখাবো না, কারণ আমি শিখাবো হচ্ছে ওয়ার্ডপ্রেস দিয়ে। আমি হচ্ছে এই কোনো পেইড প্লাগইন বা কোনো কিছু দিয়ে আমি কাজ শিখাবো না। আমি ওরা যেটা করতেছে ওদের থেকে বেটার কিছু শিখাবো, সেটা হচ্ছে এরকম রিসেলিং সাইট কিভাবে তৈরি করব, এরকম রিসেলিং সাইট কিভাবে তৈরি করব, তারপর হচ্ছে এই যে এরকম রিসেলিং সাইট কিভাবে তৈরি করব, কিভাবে ড্যাশবোর্ড সিস্টেম করব। এগুলা ওই লোবাবেলের থেকে আরও ফাটাফাটি, আরও ডেঞ্জারাস, কিন্তু আমি এটা তৈরি করব ওয়ার্ডপ্রেসে। কিভাবে তৈরি করব সেটাই আমার মূল উদ্দেশ্য, কিভাবে করব, কিভাবে আমি ক্লাস নিব, সব কিছু ক্লাসেই দেখাবো। এরপরে হচ্ছে এই যে হোলসেলার, কিভাবে আমি এই যে হোলসেলার ড্যাশবোর্ডটা তৈরি করব, কিভাবে তৈরি করলাম, কিভাবে আমার ছাত্রদেরকে শিখাবো, কিভাবে কি করব, সব কিছু আমি এখানে তৈরি করে দেখাবো। আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে তৈরি করবেন, কিভাবে করবেন সব কিছুই আমি আমার ক্লাসে করাবো। কোনো ক্লাস কোর্স হবে, কোর্সে কোনো রেকর্ডিং হবে না, সব কিছু লাইভে আমি দেখাবো। ক্লাস সব লাইভে হবে, কোনো রেকর্ডের ক্লাস হবে না। আমরা ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে এ দেখছেন, এই যে রিসেলার ড্যাশবোর্ড, এই যে রিসেলার ড্যাশবোর্ড, এখানে আপনি সব কিছু পাবেন। এই যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আমরা এই যে রিসেলিং, এ দেখেন রিসেলার ড্যাশবোর্ড দেখছেন, এখানে মোট অর্ডার কয়টা, উইথড্র তারপর হচ্ছে উইথড্র সংখ্যা, তারপর হচ্ছে মোট কাস্টমার, হ্যাঁ মোট রিসেলার, দেখতে পাচ্ছেন। এভাবে এই যে উইথড্র মেসেজ ব্যবস্থাপনা, এভাবে সব কিছুই করা হবে। এরপরে হচ্ছে এটা হচ্ছে গেল হচ্ছে এটা হচ্ছে রিসেলারেরটা, আমি আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে হোলসেলারটা কীভাবে করব। এই যে হোলসেলারেরটা আমি হচ্ছে হোলসেলার এখানে যাই, এই যে হোলসেলার, আচ্ছা হোলসেলারে ক্লিক করি, হোলসেলারে আসলাম। হোলসেলার এখানে পেন্ডিং হোলসেলার, তারপরে বিজ্ঞপ্তি, তারপরে উইথড্র রিকোয়েস্ট, হ্যাঁ এভাবে এভরিথিং সব কিছু এখানে দেখা যাবে। তারপর হচ্ছে এটার আবার রিসেলার আছে, ওটারও রিসেলার সিস্টেম আছে, এগুলো আমি এখানে অ্যাড করে রাখছি যেন বোঝানোর সুবিধার্থে। আমি যদি এখানে রিসেলারে যাই, এই যে রিসেলারের অবস্থা, ঠিক আছে। এরকমভাবে আমি আরেকটাতে যাই, সব কিছুই আমি ওয়ার্ডপ্রেস দিয়ে শিখাবো, সব কিছুই আমি ওয়ার্ডপ্রেস দিয়ে শিখাবো কিভাবে এরকম ড্যাশবোর্ড তৈরি করবেন, রিসেলার ড্যাশবোর্ড, হোলসেলার ড্যাশবোর্ড, কিভাবে অনলাইনে আপনি এরকম ডিজাইন করে ওয়েবসাইট করে, ওয়েবসাইট আপনার কাস্টমার ক্লায়েন্টের ওয়েবসাইট ডিজাইন করে তৈরি করে সেল করবেন, কিভাবে করবেন সব কিছুই আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। এখন এই ট্রেন্ডিংয়ে এগুলো এখন বেশি চলতেছে, রিসেলার ওয়েবসাইট, হোলসেলার ওয়েবসাইট, হ্যাঁ ভেন্ডর ওয়েবসাইট, এগুলা এখন হচ্ছে আপনি মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা তার বেশিও আপনি ইনকাম করতে পারবেন। এটা আমি নিজে করি, আপনাদেরকে শেখাবো হচ্ছে, অনেকে শিখতে চায় সেজন্য আমি শিখাতে চাচ্ছি। এটা আসলে আমার পেশা না, আমি ওয়েব ডেভেলপার, আমি ডিজাইনার, আমি নিজেই এগুলা তৈরি করি বেশিরভাগই। আমি কারোর শিখাই বা ওরকম কিছু করি না এখন পর্যন্ত, টুকটাক শিখাই আর কি। আমার আইটিআই প্রতিষ্ঠান আছে, ওইখানে আমি টুকটাক শিখাই, কিন্তু হচ্ছে অনলাইনে এই হচ্ছে ডিটেলসভাবে আমি কখনো শিখাই নাই। এই আমি শুরু করতেছি কারণ অনেকে শিখতে চাচ্ছে, কারণ এটা এখন ভ্যালু বেশি, অনেকে নিজের হাতে গড়া এই যে ওয়েবসাইট বানানো টেকনিক সব কিছু দেখছি। এটা দেখেন আমরা হচ্ছে এটা আমরা এভাবে দেখতেছি, আমরা হচ্ছে আপনি যদি এগুলা সমস্যা করে বা এগুলো আপনার কাছে ভালো লাগতেছে না, আপনি রিসেলিং ওয়েবসাইট ছেড়ে দিবেন বা করবেন না, তখন আপনি মূল ওয়েবসাইট নিয়ে কাজ করতে পারবেন। আমার কথা হচ্ছে এটা, আপনি মূল ওয়েবসাইট নিয়ে কাজ করবেন, বা এটা আপনার কাছে ভালো লাগতেছে না, আপনি হচ্ছে আপনি তাহলে ই কমার্স সাইট নিয়ে কাজ করেন, আপনি ই কমার্স সাইটও পাইলেন, রিসেলিং সাইটও পাইলেন, সব কিছুই কিন্তু পাচ্ছেন এক জায়গাতেই। তাহলে আপনি ওয়ার্ডপ্রেসটা ইউজ করবেন কেন? ওয়ার্ডপ্রেসটা অতি সহজ, অনেক তাড়াতাড়ি কাজ করা যায়, এটা দিয়ে আপনি তাড়াতাড়ি শিখতেও পারবেন। আপনি এটার ড্যাশবোর্ডটা অনেকে ভালো বোঝে, কারণ আমার বেশিরভাগ ক্লায়েন্টই রিসেলিং ড্যাশবোর্ড ওয়েবসাইট মানে এই ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডটা খুব ভালো বুঝে। বেশিরভাগ ক্লায়েন্টই ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডটা, কারণ হচ্ছে লোবাবেল বা হচ্ছে লারাভেল বিভিন্ন সিএমএস আছে, ওগুলো দিয়ে কাজ করলে আসলে খুব কঠিন হয়ে পড়ে, ঠিক মতো কাজ করতে পারে না, সেজন্য অনেকে ছেড়ে দেয়। এখন আমি যারা ওয়েব ডেভেলপার, ডিজাইনার, তারাও এরকম এই কাজটা শিখেও সে নিজে নিজে কিন্তু 15-20 হাজার টাকা এই হচ্ছে একটা কাজ থেকে, যে কোনো একটা ওয়েব ডিজাইন থেকে 15-20 হাজার টাকা চার্জ করে ইনকাম করা কোনো ব্যাপার না। সে যদি 3-4টা অর্ডার পায় মাসে, তাহলে তো অনেক টাকা। আপনি হিসাব করে দেন, সর্বনিম্ন 15,000 থেকে শুরু করেন, আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন যদি ঠিক মতো আপনি এই যে আমি যেগুলো শেখাবো যদি ঠিক মতো কাজ শিখতে পারেন, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। আপনাকে ওই যে পেড প্লাগইন, পেড টাকা খরচ করে এই যে $25 খরচ করে লোবাবেলে কাজ করতে হবে না। তারপর হচ্ছে এখান থেকে মানুষকে শেয়ার করে হচ্ছে ওই যে 10 ক্রেডিট শেয়ার করলে 10 ক্রেডিট, এগুলো করার দরকার পড়ে না। আপনি ফ্রিতে কিভাবে করবেন সেটা আমি সম্পূর্ণ কাজ শিখাই দিব, আপনাদেরকে কারো কাছে যাওয়া লাগবে না। আপনি শুধু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট শুনবেন যে সে কিভাবে চায়, সে যেভাবে চায় আপনি সেভাবেই আপনি ক্লায়েন্টের জন্য ওয়েবসাইট তৈরি করে দিতে পারবেন। মনে করেন ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট দিয়ে আপনি সব কিছু তৈরি করবেন। আমি এই যে যেরকম আমিও হচ্ছে যেভাবে তৈরি করি, আমি এখানে উডমার্ট ইনস্টল দিলাম। আমি উডমার্ট এটা পেইড, হ্যাঁ আমার কাছে এটা পেইড প্লাগইন সহ শুরু করে থিম সব, এটা হচ্ছে উডমার্টের অরিজিনাল থিম, সেটা আমি আমার স্টুডেন্টকে সবাইকে দিয়ে দিব। এরপরে আপনার যেটা থিম এখানে পছন্দ হয়, যে থিমটা যে ডেমোটা পছন্দ হয় সেটা ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পরে এরপরে আমাদের কাজ হচ্ছে ড্যাশবোর্ড তৈরি করা, কারণ আমরা এখানে রিসেলার দিয়ে কাজ করাবো, তাহলে আমরা ড্যাশবোর্ড তৈরি করব। হোলসেলার ড্যাশবোর্ড, যারা হোলসেলার নিয়ে কাজ করবেন তারা হোলসেলার ড্যাশবোর্ড, এরকম না, আপনি অন্যরকম ডিজাইনও করতে পারবেন। আমি ক্লাসে যখন শিখাবো তখন আপনি বিভিন্ন রকম ড্যাশবোর্ড তৈরি করবেন। এটা আমি স্যাম্পল হিসেবে দেখাইলাম যে এই ড্যাশবোর্ড হইতে পারে বা রিসেলার ড্যাশবোর্ড হইতে পারে, এরকম ড্যাশবোর্ড হতে বা অন্য কোনো রকম ড্যাশবোর্ড চাইবেন সেটা হইতে পারে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনি এরকম ড্যাশবোর্ড চাইতে পারেন, বা এরকম ড্যাশবোর্ড না হলে আপনি আচ্ছা এখানে হচ্ছে ড্যাশবোর্ড চাই, এখানে আমি এটা লগ আউট করে নিই। আচ্ছা আমি লগ আউট করলে এই যে এটা হচ্ছে রেজিস্ট্রেশন, মনে করলেন কি আপনার রেজিস্ট্রেশন ফর্ম, এবং আপনার বিভিন্ন ডিজাইনের রেজিস্ট্রেশন ফর্ম তৈরি করতে পারবেন। হ্যাঁ, এটা আমি কিভাবে করলাম, কিভাবে বানাবো সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। আমি এবার রেজিস্ট্রেশন ফর্ম, এখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার, এভরিথিং সব কিছু থাকবে। আপনি যেভাবে চান সেভাবে করে দিব বা সেভাবে করতে পারবেন, আমার করে দেওয়া লাগবে না। আপনারা নিজেরাই ক্লায়েন্টের জন্য এরকম লগ ইন রেজিস্ট্রেশন ফর্ম সহ আপনি তৈরি করতে পারবেন। আমি এখানে লগ ইন করবো, রেজিস্ট্রেশন করবো, এরপর এখানে আমি নাম্বার দিব। আমি নাম্বারটা দিয়ে একবার দেখে দিই যে রেজিস্ট্রেশন মানে লগ ইন করাটা।
আচ্ছা, সফলভাবে লগ ইন হয়েছি। দেখেন আমি সুন্দর মতো আমার রিসেলার ড্যাশবোর্ডে চলে আসলাম। এভাবে কিভাবে আপনি আপনার ক্লায়েন্টের জন্য ড্যাশবোর্ড তৈরি করবেন, ওয়েবসাইট তৈরি করবেন, সব কিছুই ডিটেলস আমি আমার কোর্সে আমি দেখাবো। এটা আসলে পেইড কোর্স, এটা কোনো ফ্রি কোর্স না, কিন্তু ফ্রি রিসোর্স। আপনাকে আর এর থেকে আর টাকা কোনো খরচ করা লাগবে না। হ্যাঁ, যদি আপনি ওয়েবসাইটটা এমনি ফ্রি অনেক অনেক ইয়া আছে, সাইট আছে যেখানে আপনি ফ্রি হোস্ট করতে পারবেন, ওগুলো আসলে আমি ফেভার করি না। আপনি হচ্ছে ডোমিন হোস্টিং এখন কত 1000, 1200, 1500, হ্যাঁ এরকম আপনি ডোমিন হোস্টিং কিনে আপনি প্র্যাকটিস করতে পারবেন, সেটা আমি তখন বলে দিব। আর হচ্ছে আমি আমার ডোমিন হোস্টিংয়ে আমি এগুলো আপনাদেরকে প্র্যাকটিস করে দেখাবো, এগুলো আমি করে দেখাবো, আপনারা নিজেরাও করতে পারবেন। তবে আপনি যখন ডেভেলপার, নিশ্চয়ই আপনার একটা ওয়েবসাইট থাকার দরকার জরুরি। এরপরেও যদি না থাকে আমি অল্প টাকায় আপনাদেরকে ডোমিন হোস্টিং কিনে দেখাই দিব, বা আপনি হচ্ছেন নিজে কিনে নিজেও এই কাজটা শিখতে পারবেন। এটার জন্য আপনাকে বেশি পরিমাণে টাকা খরচ করতে হবে না, কিন্তু হচ্ছে আপনাকে শিখতে হলে এই ডোমিন হোস্টিং আপনার লাগবেই। যারা ডোমিন হোস্টিং কি আছে তারা তো বেটার, ভালো, আর যদি নাই আপনারা যে কোনো জায়গা থেকে ডোমিন হোস্টিং নিতে পারবেন অল্প টাকায়, বেশি না, XYZ নিতে পারবেন, সব নিতে পারবেন, এই আরও বিভিন্ন রকম আছে, ওগুলো নিয়ে প্র্যাকটিস করতে পারবেন। কিন্তু হচ্ছে ভাই ফ্রি জিনিসে ওই যে সুপার বেস, লোভাবেল এখানে করলাম, এটার কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টি নাই, কখন কি হয়ে যায়। আর ওয়ার্ডপ্রেসে এখন পর্যন্ত ওয়ার্ডপ্রেস বাজারটা ধরে আছে, সেটা শিখলে আপনি বিশ্ববাজারে বিভিন্ন ক্লায়েন্টেরও কাজ করতে পারবেন, আপনার জন্য সুবিধা। আরও এই ভিডিও আমি যা করছি, যেটা হচ্ছে আমি কি কি শিখাবো আপনাদেরকে সেজন্যই ভিডিওটা করা। এরপরে আপনাদের কোনো কিছু জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করবেন, আর কোর্স সম্বন্ধে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।